ধানের শীষ প্রার্থী এরশাদকে গুলি, হামলাকারীদের গ্রেপ্তারের দাবি ফখরুলের। বগুড়ায় পিনাকের বাড়ির সামনে আগুন দেওয়ার অভিযোগ, ঢাবি প্রক্টরকে হুমকি নিষিদ্ধ ছাত্রলীগ নেতার সেই মুনতাসিরকে এবার এনসিপি থেকে স্থায়ী অব্যাহতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চট্টগ্রামে গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। তিনি চট্টগ্রাম আট আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী। এই ঘটনার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়ে বলেন, এরশাদুল্লাহর গণসংযোগে হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বুধবার পাঁচ নভেম্বর বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এদিন সন্ধ্যায় নগরের পূর্ব বায়াজিদের চাইল্লাতলী এলাকায় সন্ত্রাসীদের গুলিতে তিনি আহত হন। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। দুষ্কৃতিকারীদের নির্মম হামলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত এরশাদুল্লাহ সহ আরও একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন। এটি অপতৎপরতার নির্মম বহিঃপ্রকাশ। বিএনপি মহাসচিব বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তাই এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। ফখরুল তার বিবৃতিতে দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকারের প্রতিষ্ঠাসহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নইলে ওত পেতে থাকা দুষ্কৃতিকারীরা মাথাচাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করতে মরিয়া হয়ে উঠবে। বিএনপি মহাসচিব বিবৃতিতে হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান এবং গুলিতে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বগুড়ার বাড়ির গেটের সামনে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে অভিযোগ করেছেন পিনাকি ভট্টাচার্য নিজেই। চার মিনিট একচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও তিনি ফেসবুক পেজে আপলোড করেছেন। তিনি মঙ্গলবার চার নভেম্বর দিবাগত রাত দুইটার দিকে শহরের জলেশ্বরীতলা এলাকায় পিনাকি ভট্টাচার্যের বাড়ির সামনে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনার ভিডিও আপলোড করে পিনাকি ভট্টাচার্য ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দেন। পোস্টে তিনি তার নিরাপত্তার অভাব প্রকাশ করেন এবং দোষীদের বিচারের দাবি জানান। তিনি লিখেছেন, আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকাল রাতে দুইটায় দুজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায়। আপনারাই বলুন, আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে? আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই। বাসায় আমার বৃদ্ধা মা থাকেন, এই পিশাচদের সেই বোধটাও নাই। এরা করতে আসছে রাজনীতি। আমি বগুড়াবাসীর কাছে আমার পরিবারের নিরাপত্তা কামনা করছি আর এই দুর্বৃত্তদের বগুড়ার মাটি থেকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি।
পিনাকি আরও উল্লেখ করেন, দুর্বৃত্ত ধরা পড়বেই, কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে। নিজের অবস্থানে অনড় থাকার ঘোষণা দিয়ে তিনি বলেন, আমাকে কোনো হুমকি থামাতে পারবে না। আমার বাড়ি ভস্মীভূত হয়ে গেল, আমার কণ্ঠস্বর থামবে না। ইনকিলাব জিন্দাবাদ। ঘটনার বিষয়টি প্রকাশ্যে আসার পর বগুড়া সদর থানা পুলিশ পিনাকি ভট্টাচার্যের জলেশ্বরীতলার বাড়িতে যায় এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মাহফুজ আলম বিষয়টি নিশ্চিত করে জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করেছে। তিনি বলেন, ভিডিও ফুটেজে দেখা যায় দুজন মুখোশধারী এসে একটি ছোট পলিথিনের টুকরোতে আগুন ধরিয়ে দরজার সামনে ফেলে চলে যায়। ঘটনাস্থলে সেই পোড়া পলিথিনের টুকরোটি পাওয়া গিয়েছে। এটি বড় কোনো ঘটনা নয়, যদিও অভিযোগকারী এর মাধ্যমে ভয়ভীতি দেখানোর অভিযোগ করেছেন। এই পুলিশ কর্মকর্তা আরও জানান, এ বিষয়ে এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পেলে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। পিনাকি ভট্টাচার্য দেশের বাইরে অবস্থান করলেও তার পরিবার বগুড়ার ওই বাসাতেই থাকে। এ বিষয়ে পিনাকি ভট্টাচার্যের মা সুকৃতি ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করলেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংঘটিত সহিংসতা ও বেআইনি কর্মকাণ্ডে জড়িত নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের তিনশো পঁচাশি জন কর্মীর তালিকা প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে তাদের কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে ঢাবি প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমদকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন ছাত্রলীগের এক নেতা। ঢাবি ছাত্রলীগের গণযোগাযোগ ও উন্নয়ন বিষয়ক সম্পাদক আরিফ ইশতিয়াক রাহুল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেখেন, মিস্টার সাইফুদ্দিন, কারণ দর্শানো তো দূরের কথা, আপনার মতো অসভ্যের সঙ্গে বসে চা খেতেও রাজি হব না। শিক্ষাজীবন অসমাপ্ত রেখে নিজেকে আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে পরিচয় দেব, তবু আপনার কাছে মাথা নত করব না। তিনি আরও লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম নিজের যোগ্যতায়, আপনার দয়ায় নয়। আজ যদি নিজের আদর্শে অটল থাকার কারণে বিশ্ববিদ্যালয় ছাড়তে হয়, তাহলে হাসতে হাসতে ছাড়ব, এতটুকু আফসোস থাকবে না। বয়সে বেড়েছেন বটে, কিন্তু ছাত্রলীগকে এখনও চেনেননি। ছাত্রলীগ কারো দয়া চলে না। পালানোর রাস্তা পাবেন না হুমকি দিয়ে নিষিদ্ধ সংগঠনের এই নেতা লেখেন, জুলাইয়ে আমি কি কি সহিংসতা করেছি তার জবাব আপনার কাছে নেব, হয়তো আজ নয়, কিন্তু কোনো একদিন। কলমের জায়গায় কলম থাকবে, চেয়ারের জায়গায় চেয়ারও, কিন্তু আপনার জায়গায় আপনি থাকবেন না। আমি বেঁচে থাকি বা না থাকি, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এক ইঞ্চি মাটিতেও আপনার ঠাঁই হবে না, পালানোর রাস্তা পাবেন না। আর যে চারশো তিন জনের তালিকা প্রকাশ করেছেন, সে চারশো তিন জনকে আপনি চেনেন না। ক্ষমতার বলে আপনি দিনকে রাত বানাতে পারবেন, কিন্তু চারশো তিন জনের একজনকেও আপনার অনুগামী করতে পারবেন না।
সাময়িক বহিষ্কার নয়, আমাকে স্থায়ী বহিষ্কার করেন। আপনার বহিষ্কারে আমার কিছুই যায় আসে না। যেদিন স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হবে, সেদিন আমি আমার ক্যাম্পাসে ফিরবই। কথাটা মাথায় রাখবেন।
সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ করায় কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদকে স্থায়ীভাবে অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার পাঁচ নভেম্বর রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান এনসিপির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বারো অক্টোবর এনসিপি স্ল্যাশ কেন্দ্র স্ল্যাশ শোকজ স্ল্যাশ দু থেকে দু হাজার ছাব্বিশ স্ল্যাশ চোদ্দ স্মারকে আপনাকে, মুনতাসির মাহমুদকে সাময়িক অব্যাহতি প্রদান করা হয় এবং আপনাকে কেন স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হবে না তার লিখিত ব্যাখ্যা জানতে চাওয়া হয়। ওই নোটিশের পরিপ্রেক্ষিতে বিগত চোদ্দ অক্টোবর মুনতাসির মাহমুদ লিখিত জবাব প্রদান করেন। ওই জবাব পর্যালোচনা করে তার প্রদত্ত ব্যাখ্যা সন্তোষজনক না হওয়ায় এবং পূর্বোক্ত ঘটনায় শৃঙ্খলা কমিটির কার্যক্রম চলমান অবস্থায় তাকে সতর্ক করা সত্ত্বেও বারবার সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে তাকে দল থেকে অব্যাহতি প্রদান করা হল। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের পর মুনতাসির মাহমুদ রেড ক্রিসেন্টে উপপরিচালক পদে চাকরি পেয়েছিলেন। আর উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব আলম রেড ক্রিসেন্টের ব্যবস্থাপনা পর্ষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। রেড ক্রিসেন্টে মুনতাসির মাহমুদের চাকরিটি ছিল অস্থায়ী। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কয়েকদিন ধরে রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে রাজধানীর মগবাজারে প্রতিষ্ঠানটির কেন্দ্রীয় কার্যালয় বিক্ষোভ করছিলেন মুনতাসির। এনসিপির পক্ষ থেকে নিষেধ করার পরও গত বারো অক্টোবর লোকজন নিয়ে মুনতাসির সেখানে বিক্ষোভ করেন। ওই দিন রেড ক্রিসেন্টের বোর্ড সভায় তাকে চাকরি থেকে অপসারণের সিদ্ধান্ত হয়। বোর্ড সভায় উপদেষ্টার ভাই মাহবুব আলমও ছিলেন। সভার পর রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে বের হতে গেলে তাকে অবরুদ্ধ করেন মুনতাসির মাহমুদের অনুসারীরা।